প্রিয় বন্ধুরা, আজ শুক্রবার আর খোলা রাস্তার মাঝেই বসেছে বিরাট মাছের বাজার। চারপাশে শুধু মাছ আর মাছ, মানুষের ভিড়, কারো হাতে রুই, কারো হাতে কাতলা, কারো হাতে ইলিশ, আবার কেউ দরদাম করছে হাঁক ডাক দিয়ে। চলুন ঘুরে দেখি এই জমজমাট মাছের হাট, যেখানে শুধু কেনাবেচা নয়, আছে গ্রাম বাংলার আসল প্রাণ চাঞ্চল্য। কোনাখোলার এইখানে রাস্তার পরে অনেক বড় বাজার বসে। প্রতিদিন কিন্তু এই বাজারটা বসে না, এই বাজারটা শুধু শুক্রবারে সকালবেলা বসে। শুক্রবারে সকালে এই মাছের বাজার বসে, সকাল থেকে এবং দুপুর পর্যন্ত, তিনটা চারটা পর্যন্ত থাকে শুধু মাছ, মাছের বাজার। চলুন আমরা সেই বাজার ঘুরে দেখি। সতেরোশো টাকা কেজি। আর ছোটটা কোথাকার ইলিশ এগুলো? পদ্মার ইলিশ না?
ওই কত করে?
শুক্রবারের বাজার কোনাখোলা রাস্তার উপরে, সপ্তাহে একদিন শুক্রবার সকালে এই বাজারটা বসে এবং প্রচুর মাছ, দেশি বিদেশি, নদীর, সাগরের সব জায়গার মাছ এই শুক্রবার সকালের বাজারে এখানে পাওয়া যায়, বিভিন্ন ধরনের মাছ। তো এটা শুনেই আমি তো এদিক দিয়ে যাতায়াত করি, তো একদিন শুক্রবারে দেখে ভাবলাম তাহলে এখানে যাব। রুই কাতলা কত করে এটা? একদম আড়াই। এটা সামুদ্রিক, অনেক দাম বেড়ে গেছে। অনেক মাছ উঠছে এখানে, বড় বড় মাছ। চিংড়ি, চিংড়ি কত করে ভাই? এক হাজার টাকা কেজি। আর এগুলো
ভালো না দিব না, ভালো জিনিস দিব না। পাঁচশো টাকা এক কেজি, আধা কেজি, আধা কেজি বাইশটা দিই।
মাছ কিনে এখানে কাটাকাটি করে। এটা সামুদ্রিক মাছ।
কি তিনশো?
এই রিটা মাছ তিনশো টাকা, টোনা টোনা ফিশ চারশো টাকা, টোনা ফিশ চারশো, টোনা ফিশ টোনা টোনা চারশো টাকা, চিংড়ি মাছ চারশো টাকা পঞ্চাশ টাকা।
টোনা চারশো করে।
আর এই যে আপনার ছোটো মাছ হলো তিরিশ টাকা। আড়াইশো টাকা কেজি বেশি, সত্য কথা বললাম, বাজার ভালো নাই।
প্রচুর ভিড় রাস্তার, এই সরু রাস্তায়, এমনি রাস্তা সরু, তার উপরে প্রচুর ভিড় মানুষের।
পয়সা ফেরত। ডাইরেক্ট পদ্মা, ডাইরেক্ট পদ্মা, আচ্ছা কানসা দেন, ডাইরেক্ট পদ্মা মা গাড়ির মাছ পনেরো টাকা কেজি, মাছ গাড়ি পিছলে হইলে মাল পনেরোশো মামা, ডাইরেক্ট পদ্মার মাছ,
কত করে কেজি? কত করে পদ্মার মাছ?
ডাইরেক্ট পদ্মার মাছ একবার পনেরোশো, কোনো দামাদামি নাই।
দেখতে পাচ্ছেন অনেক লম্বা বাজার, অনেক লম্বা। শুক্রবারে বসে না শুধু এটা, শুধু এই বাজারটা শুক্রবারে বসে। প্রচুর মাছ, নদীর মাছ, ঘেরের মাছ, পালা মাছ, বিভিন্ন টাইপের মাছ। যারা কিনতে চান আসতে পারেন। আমি এখান থেকে মাছ কেনার জন্য এসেছি, আমি কিছু মাছ কিনবো, তার আগে ঘুরে ঘুরে দেখছি। এটা কি পালা কই না ঘেরের? কত করে এটা কেজি? ছয়শো। আর সরপুঁটি চারশো। অনেক রকম মাছ, বড় বড় মাছ। এই যে সামুদ্রিক, সামুদ্রিক কাইকলা মাছ এটা না?
হ্যাঁ, কাইকলা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
সামুদ্রিক কাইকলা কত করে? ছয়শো পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, আর বোয়াল?
বোয়াল হইল নয়শো টাকা কেজি।
এটা কোথাকার বোয়াল?
এটা হাওরের বোয়াল,
চাষের না? হাওরে চাষ করে।
হাওরের চাষ।
এটা কি মাছ? কাঁটাটা কি মাছ?
শাপলা পাতা ভাই,
শাপলা পাতা কত করে কেজি?
কেজি ছয়শো পঞ্চাশ টাকা।
ও, ছয়শো পঞ্চাশ কেজি না? সামুদ্রিক।
চারশো ছয় টাকা, চারশো দেন।
প্রচুর মাছ এবং মাঝে মাঝে শাকসবজির দোকানও আছে। ইলিশ কত করে এই ছোটগুলো?
ছয়শো টাকা ভাই, ছয়শো টাকা।
ছয়শো।
চিংড়ি নয়শো টাকা।
ইলিশ কোন জায়গার, চিংড়ি কোন জায়গার?
এটা পদ্মার, এটা চাষের।
আচ্ছা, গুড।
এই বাঘাইর মাছ কত? কত কেজি? বারোশো টাকা কেজি। এটা কোন জায়গার ইলিশ?
বরিশাল।
কত করে?
ছয়শো পঞ্চাশ।
এক কেজিতে কয়টা হয়? চারটা?
পাঁচটা।
পাঁচটা। কত দাম বেশি।
পদ্মা নিলে দুই একটা নিও, আর চিটাঙ্গা নিলে আয়ো না।
কত করে পদ্মা?
আটশো তিনটা কেজি।
চিংড়ি কত করে এটা?
দুই হাজার টাকা।
কোন জায়গার চিংড়ি? পদ্মার মৈনট ঘাটের। দুই হাজার টাকা কেজি।
পদ্মা নিলে দুই একটা নিও, আর চিটাঙ্গা নিলে আয়ো না।
কত করে পদ্মা?
আটশো তিনটা কেজি।
চিংড়ি কত করে এটা?
দুই হাজার টাকা।
কোন জায়গার চিংড়ি? পদ্মার মৈনট ঘাটের। দুই হাজার টাকা কেজি।
আমার একটা দিয়ে দিলাম ভাই।
সব ধরনের মাছ পাওয়া যাচ্ছে এবং দামও অনেক ভালো দাম। দেখতে পাচ্ছেন এক হাফ কিলোমিটারেরও বেশি জায়গা জুড়ে এই মাছের বাজার বসেছে।
দুশো না দুশো কইলা
চাপলা মাছ কত করে কেজি? চাপলা চাপলা
কেজি নাই বাগা। সকাল কত করে লাগছে ভাই? সকাল আর বিশ। আপনি তো নেন মাছ মাছ ভালো মাছ
ওইগুলা কত করে? এগুলা
আহে। আপনি আজকে নতুন নেন আমার।
যে হাসি দিছো তুমি, তোমার না তুললে তো উপায় নেই। বাইন কত করে? বাইন মাছ কত?
ভাই সাতশো টাকা কেজি।
আর চিতল?
চিতল নেওয়ার ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, ছয়শো ছয়শো।
পুষ্টি আছে বাচ্চা, এটা নিলে একবার আটশো পঞ্চাশ।
দেখেন, আমিও দেখছি অনেক লম্বা বাজার, প্রায় অ্যান্ড হাফ এ কিলোমিটার জায়গায় জুড়ে এই মাছের বাজার সকালবেলা। রাস্তার বুক জুড়ে আজ যেন উৎসবের আমেজে মেতেছে সবাই। বিশাল মাছের বাজার বসেছে কোনাখোলার এই রাস্তার পর। পদ্মার টাটকা ইলিশ, হাওরের রুই, বিলের কাতলা, নদীর চিতল, এক ঝুড়ি থেকে আরেক ঝুড়ি রঙিন রূপালী মাছ। চারিদিকে মানুষজনের কোলাহল। চাচা এই মাছটা কত? মামা একটু দাম কমান। কারো দরদাম, কারো হাসাহাসি, মাছের গন্ধ, মানুষের ভিড় আর আনন্দের স্রোতে পুরো বাজার যেন একেবারে জীবন্ত মেলায় পরিণত হয়েছে। প্রিয় বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এবং যারা এই বাজারে থেকে মাছ কিনতে চান তারা প্রতি শুক্রবার ভোরবেলায় চলে আসবেন কেরানীগঞ্জের কোনাখোলায়। বাজারটি সকাল থেকে দুটো তিনটো অবধি চলে। সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।